তো বন্ধুরা, আর কয়েকদিন পরেই কিন্তু 1 ফেব্রুয়ারি শুরু হতে চলেছে কেন্দ্রীয় অন্তর্বর্তী বাজেট পেশ হতে চলেছে। এই বাজেটে কৃষি নিয়ে কয়েকটি আলোচনা হতে পারে, যেখানে PM Kisan সম্মান নিধির কথা বলা হচ্ছে, তাছাড়াও কৃষি ঋণের কথা বলা হয়েছে। তো এই সংক্রান্ত নতুন একটি আপডেট চলে এসেছে, তো সেই আপডেট নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। অ্যান্ড আপনাদের কিন্তু তো সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। অ্যান্ড সাউন্ডের একটু প্রবলেম হতে পারে, কারণ আমার সাইডে কিন্তু মাইক বাজছে, তো সেই জন্য সাউন্ডের একটু প্রবলেম হতে পারে। তো অবশ্যই তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। অন স্ক্রিন দেখুন, এই সংক্রান্ত আপডেটে বলা হয়েছে কৃষি অন্যতম বাজি বাড়তে পারে বরাদ্দ। গত কয়েক বছরে কৃষিতে বরাদ্দ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। কৃষকদের জন্য তৈরি হয়েছে একগুচ্ছ প্রকল্প। তা সত্ত্বেও নতুন কৃষি আইন ঘিরে কৃষকদের একাংশে ক্ষোভের মুখে পড়তে হয়েছিল মোদী সরকারকে। সেকথা মাথায় রেখে লোকসভা নির্বাচনের আগে অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কৃষি কেন্দ্রীয় প্রকল্পগুলিতে বরাদ্দ আরও বাড়াতে পারেন বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। আগামী 1 ফেব্রুয়ারি লোকসভায় অন্তর্বর্তী বাজেট পেশ করবেন নির্মলা। অতিথি এই কর্মসূচি পরবর্তী অর্থবর্ষে প্রথম 3-4 মাসে ব্যয় মঞ্জুরিতে সীমাবদ্ধ থাকবে। তবে 2019 সালে লোকসভা নির্বাচনের আগে সেই প্রথা বদলে দিয়েছিল মোদী সরকার। ঘোষণা হয়েছিল বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প, যার মধ্যে ছিল PM Kisan সম্মান নিধিও। আর এবার সামগ্রিক কৃষির ক্ষেত্রেই যথেষ্ট চাপে অনিয়মিত বর্ষার জন্য চাষবাসের বেশ ক্ষতি হয়েছে গত বছরে। এই ক্ষেত্রে বৃদ্ধির হার 4% হলেও 2023-24-এ অর্থবর্ষে তা 1.8% নামতে পারে বলে খোদ সরকারের অনুমান। PM Kisan সম্মান নিধিতে জমির মালিক ছোট কৃষকদের বছরে ৬,০০০ টাকা অনুদান দেওয়া হয়। সূত্রের খবর, তা এবার বাড়ানোর ব্যাপারে ভাবনা চিন্তা করছে কেন্দ্র। মূলত বুঝতেই পারছেন, বছরে যে ৬,০০০ টাকা দেওয়া হয় তিনটি কিস্তিতে, সেটা কিন্তু বাড়ানো হতে পারে, এই ধরনের ভাবনা চিন্তা চলছে। তবে এটা কিন্তু এখনও পর্যন্ত ঠিক হয়নি। 1 ফেব্রুয়ারির পরেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই ৬,০০০ টাকার পরিমাণটা বাড়ানো হয়েছে কিনা। যদি ৬,০০০ টাকার পরিমাণটা বাড়ানো হয় অথবা PM Kisan সম্মান নিধি নিয়ে নতুন কোনো আপডেট আসে, অবশ্যই কিন্তু আপনাদেরকে আগে জানিয়ে দেবো। তাছাড়াও দেখুন, বলা হচ্ছে কৃষি ঋণের লক্ষ্যমাত্রা ২০ লক্ষ কোটি টাকা থেকে বেড়ে ২২ থেকে ২৫ লক্ষ কোটি টাকা হতে পারে। অর্থাৎ কৃষি ঋণের ওপর কিন্তু গুরুত্ব দেওয়া হবে। মূলত কৃষি নিয়ে এই কয়েকটি নতুন ঘোষণা হতে পারে নতুন বাজেটে। যদি এ বিষয়ে নতুন কোনো আপডেট আসে, অবশ্যই আপনাদেরকে আগে জানিয়ে দেবো। এবং 1 ফেব্রুয়ারি কিন্তু বাজেট পেস্ট করা হচ্ছে, এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। এটা আমাদের চ্যানেলে যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে এটাই বলেছিল। তো thank you for watching video.